আসসালামু আলাইকুম, তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, মলা মাছের চরচড়ি। আমি প্রথমে দিয়েছি তেল, তারপর দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং আলু কুচি। আলু অবশ্যই সিলাই নিতে হবে, সিলাই কুচি কুচি করে কাটতে হবে। এরপর দিয়ে দিলাম হালকা জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়া ফাঁকি। আমি এখানে কোনো প্রকার গোড়ামরিচ ইউজ করব না, কাঁচামরিচে হালকা কালারে রেসিপিটি হবে। আমি দেখেন ভালো করে মাখাই নিয়েছি। এরপর দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে নরম হাতে মাখাই নিতে হবে। এরপর হালকা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলে গুঁড়া মাছের মজাটা পাওয়া যাবে না। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে সুন্দর করে মাখাই নিতে হবে। মাখাইয়া চারপাশ সমান করে আমি চলে যাব চুলায়। বসাই দিলাম, ফিরে আসলাম 5 মিনিট পর। অবশ্যই ঢাকনা দিতে হবে এই 5 মিনিট। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি চুলা কিন্তু লো মিডিয়ামে রেখেছি, অবশ্যই হাই হিটে রাখা যাবে না। যারা ভিডিওটি দেখতেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন।